Hello everyone, good evening. সকলে কেমন আছো? তো চলো আজকে আবারও ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করতে চলে এলাম। তো আজকে বানাচ্ছি পিঠে। তো এই দেখো, এইটা হলো মামির আর মামের বাবার আবদারে বানাচ্ছি। তো দুপুর বিকেলবেলা কি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো, সেই চালটাকে শিলনোড়াতে ভালো করে বেটে নিলাম। তারপরে এখন বানাচ্ছি চিতই পিঠে। তো দেখো পিঠেগুলো কি সুন্দর হচ্ছে, আর সাইজে আমি ছোটো ছোটোই করছি, দেখতেও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো চালটাকে ভিজিয়ে রাখার পর শিলনোড়াতে বেটে তারপরে দেখো অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ব্যাটার তৈরি করে তারপরে কড়াইতে দিয়ে দিচ্ছি আর ঢেকে ঢেকে বানিয়ে নিলাম কতগুলি পিঠে। তো এগুলি চিতই পিঠে কেক, তোমরা তো সবাই জানো এগুলি চিতই পিঠে। তো দুধে আমি জাল করবো, মা বাবা দুধ নিয়ে এসেছে। তো এদিকে পিঠেগুলো হওয়ার পর আমি দেখো দুধ বসিয়ে দিয়েছি, দুধটা মোটামুটি জাল হয়ে গেছে। এখন আমি চাল ছেড়ে দেব, আর চাল দিয়ে পায়েস বানিয়ে তারপরে এই পিঠেগুলি ছেড়ে দেবো, খেতেও দারুণ লাগে। আর তোমরা যারা যারা খেয়েছো তারা অবশ্যই জানো। তো পিঠেগুলি আমি একটু ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে কি হয় বলো তো, পিঠেগুলি নরম হয় আর দুধ পুরো পিঠের মধ্যে মানে ভরে ভরে থাকে। তো এই যে এক এক করে সবগুলি পিঠে আমি ভেঙে নিচ্ছি, আর পিঠেগুলি কিন্তু দেখতেও খুব সুন্দর হয়েছে। তো চলো বানিয়ে নিই, তারপরে দেখি খাওয়া খেয়ে দিয়ে দেখি কেমন লাগে। তোমাদের কার কার পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে পরিমাণে বৃষ্টি পড়ছে বাইরে তো বেরোনো যাচ্ছে না, তাই ভাবলাম যে ঘরেই কিছু বানিয়ে ভালো মন্দ খাওয়া যাক। তো দেখো চালটা কিন্তু মোটামুটি ফুটে গেছে, দুধটা অনেকটা জাল হয়ে গেছে। তো এখন আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো চিনি দেওয়ার পর কি যেন একটা পড়ে গেছিলো, যাই হোক। তো চলো এখন চিনিটা ভালো করে মিশে যাক, তারপরে আমি পিঠেগুলো ছেড়ে দেব। মোটামুটি তৈরি হয়ে গেল। আর খেজুরের গুড় দিলে খুবই ভালো হয়, যেহেতু খেজুরের গুড় ঘরে ছিল না আর বৃষ্টির কারণে কিন্তু ঘর থেকেও বেরোনো যাচ্ছে না, তাই ভাবলাম যে চিনি দিয়ে আজকে করে ফেলি পিঠেটা তৈরি। তো এই দেখো ফাইনালি কিন্তু পিঠেটা তৈরি হয়ে গেল। আর দুধে দেওয়ার মাত্রই দেখো একদম দুধে কিন্তু ভরপুর হয়ে গেছে পিঠেগুলি। তো ফাইনালি পিঠেটা নামিয়ে নিলাম। চলো এখন খাওয়া দাওয়ার পালা। তো সবার জন্য বেড়ে নিলাম, মামের জন্য, আমার জন্য আর মামের পাপার জন্য। তো তোমরা এইভাবে কে বৃষ্টির দিনে খেতে ভালোবাসো পিঠে অবশ্যই আমাকে জানিও। তো চলো এখন দেখা যাক কেমন হয়েছে, বানিয়ে তো ফেললাম, এখন খেয়ে দিয়ে দেখি কেমন লাগ হয়েছে খেতে। তো প্রথমেই দিলাম মামের পাপাকে। দেখো মামের পাপা অনেকক্ষণ থেকে বসেছিল যে কতক্ষণ ওরা খাবে দুজনে মিলে। তো মামও এতক্ষণ ঘুমিয়েছিল, তো মামকে ডাকলাম, ডাকার পরে মাম উঠে গেল। তো মামের পাপা খেয়ে বলছে দারুণ হয়েছে। আর এদিকে কিন্তু বাইরে নিঝুম পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে আমি কিছু বলছিলাম সেটা কিন্তু শোনাই যাচ্ছিল না। তো মামও ঘুমিয়েছিল, মামকে ডেকে তুললাম। তো এখন মামকে দিই, মাম টেস্ট করে বলুক মামের কেমন লাগছে। দেখো ঘুম ঘুম চোখেই কিন্তু ও মানে তাকাচ্ছিল আমার দিকে। আমি বলছিলাম খেয়ে দেখো কেমন হয়েছে, তোমাদের জন্যই আমি বানিয়েছি। তো মাম এখন খেয়ে নিচ্ছে, দেখা যাক মাম কি বলে। মামও কিন্তু বললো যে ভালো হয়েছে খেতে। চলো আমি এখন একটু টেস্ট করে দেখি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।